প্রিয় দর্শক, মুখোমুখি অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের অনুষ্ঠানের আলোচনার বিষয় মূলত ভারত বাংলাদেশ সম্পর্ক কি নতুন পরীক্ষায়। আর আমাদের এই আলোচনায় যুক্ত হয়েছেন নয়াদিল্লি থেকে, যিনি বাংলাদেশ সম্পর্কে অনেক বাংলাদেশের থেকেও অনেক বেশি খোঁজ খবর রাখেন এবং দুদেশের সম্পর্ক নিয়ে প্রায়শই কথা বলেন, লেখেন। তিনি হচ্ছেন প্রেস ক্লাব অব ইন্ডিয়ার প্রেসিডেন্ট গৌতম লাহিড়ী। দাদা গৌতম লাহিড়ী, আপনাকে স্বাগতম।
নমস্কার, নমস্কার।
নমস্কার দাদা, আমরা আলাপটা শুরু করতে চাই। আমাদের বিষয়টা হচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্ক কি নতুন সমীকরণে কিনা। আমি তার আগে একটু বলতে চাই যে আমাদের সম্পর্কটা আসলে 2024-এর 5 আগস্ট সম্পর্ক পরবর্তী সময় থেকেই সম্পর্কের টানাপোড়েন। এর মধ্যে খুব অতি সম্প্রতি দুটো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেল, যেমন গত 10 নভেম্বর দিল্লি বিস্ফোরণ এবং 17 নভেম্বর শেখ হাসিনার ভারতে নির্বাসিত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা রায়। এই রায়কে নিয়ে আমরা খেয়াল করছি যে সম্পর্কের টানা পড়েন বা সম্পর্কটাকে নতুন পরীক্ষায় কিনা। আমি শুরুতেই একটু সংক্ষেপে জানতে চাই যে আমরা কি আসলেই দুদেশের সম্পর্কের একটা পরীক্ষার মধ্যে পড়ে গেছি কিনা, কঠিন টানাপোড়েনের মধ্যে পড়ে গেছি কিনা।
5ই আগস্টের পর থেকেই কঠিন টানাপোড়েনের মধ্যে পড়েছি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। 5ই আগস্টের আগে সোনালী অধ্যায় ছিল, এখন এটাকে মানে কালো অধ্যায়ও বলা যাচ্ছে না, তার থেকেও যদি কোনো খারাপ কিছু অধ্যায় হয় তাহলে তাই।
আচ্ছা দাদা, সাম্প্রতিক সময়ে বিশেষ করে দিল্লি বিস্ফোরণ নিয়ে খুব আলাপ আলোচনা চলছে। ভারতীয় গণমাধ্যম তো আলোচনা করছে এবং প্রসিদ্ধ গণমাধ্যম, নামকরা গণমাধ্যমগুলো Times of India, Economic Times কিংবা ডেক্কান ক্রনিকল, বাংলাদেশে জঙ্গি যোগ এবং কারা কারা জঙ্গি যোগ পুরো নাম ধরে ধরে, এমনকি সরকারের অংশীজনদের কারা কারা জড়িত নাম ধরে ধরেও কোনো কোনো গণমাধ্যমে বলা হয়েছে। ভারত সরকার কি আসলেই বাংলাদেশের জঙ্গি যোগ, বাংলাদেশে জঙ্গি চাষবাসের তথ্য উপাত্ত পেয়েছে কিনা সত্যিকার অর্থে? আপনি হয়তো অনেকবার এই কথাগুলো বলেছেন।
না,
জি
নিশ্চিতভাবে তথ্য তো আছেই, তথ্য আছে, কিন্তু ভারত সরকার সরকারিভাবে কিছু এখনো বলেনি। যেগুলো গণমাধ্যমে প্রকাশিত হয়েছে এবং বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তিনি যখন ভারতে এসেছিলেন তখন তার হাতে কিছু তথ্য তুলে দেওয়া হয়েছে।
তিনি প্রতিশ্রুতি দিয়েছেন তিনি ঢাকায় ফিরে গিয়ে সেগুলো সম্পর্কে খোঁজ খবর করবেন। তবে মূলত তারা অস্বীকার করতে চান যে না, এটা সম্পূর্ণ ভারতের গণমাধ্যমের আর কি বিভ্রান্তিকর খবর, প্ররোচনামূলক সংবাদ, এগুলো কোনো সত্যতা নেই। এমনকি যেদিন তার সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার বৈঠক হয়েছিল, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তার পরদিন তিনি যে কলম্বো সিকিউরিটি ডায়ালগে যে ভাষণ দিয়েছেন, আপনি যদি ভাষণটা ভালো করে খেয়াল করে দেখেন, তাতে উনি দুটি কথা বলেছেন স্পষ্টভাবে। এক, যে ওনার মানে আনুষ্ঠানিক তিনি কৃতজ্ঞতা ভারতকে জানানো টানানো ইত্যাদি সেগুলো তো আছেই, কিন্তু তার সঙ্গে তিনি যেটা বলেছেন যে বাংলাদেশের জমি ভারত বিরোধী কোনো কাজে ব্যবহৃত হয় না, হচ্ছে না। এক। দ্বিতীয়ত তিনি কিন্তু আরো স্পষ্ট ভাষায় যেটা বলেছেন যে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, যেটা সার্বভৌম রাষ্ট্র, তাতে যেন ভারত না নাক গলায়। এর অর্থ হচ্ছে তার আগের দিন তাকে বলা হয়েছিল যে বাংলাদেশে যে নির্বাচন হতে চলেছে সেই নির্বাচনটা অন্তর্মুখী এবং সকলের অংশগ্রহণমূলক হওয়া উচিত। ফলে আমি এটা দেখতে পাচ্ছি যে নতুন অধ্যায় নয়, ফলে 5ই আগস্টের পর থেকে যে অধ্যায় শুরু হয়েছিল সেই অধ্যায়ের কোনো পরিবর্তনের কোনো ইঙ্গিত আমি দেখছি না।
আচ্ছা, এই বিষয়টা নিয়ে আজকে আমিও ইন্ডিভিজুয়ালি একটা আলাপ করেছি আমি আমার মতো করে, কিন্তু আজকে বলা যায় যে আপনি এই বিষয়গুলো নিয়ে অনেকটা বিশেষজ্ঞ। বিশেষজ্ঞের জায়গা থেকে এই যে জঙ্গি যোগের যে আলাপ চলছে বা বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ভারত ভিজিট করলেন, তাকে কিছু প্রেসক্রিপশন দেওয়া হয়েছে ভারত থেকে, এটা যদি মানা না হয়, বাংলাদেশ যদি ভারতের কথা মতো এই জিনিসগুলোর নিয়ে ব্যবস্থা যদি না নেয়, তাহলে ভারতের পদক্ষেপ কি হতে পারে?
না, দেখুন, 2001 থেকে 2006 খালেদা জিয়া সরকার যখন ছিল, তখন খালেদা জিয়া ভারত সফর করেছিলেন প্রধানমন্ত্রী হিসেবে। তখনও তাকে কিন্তু অনেক কিছু তাকে জানানো হয়েছিল, বলা হয়েছিল যে সমস্ত বাংলাদেশের যে ঘটনাগুলো ঘটছে, তারা সেগুলো উপেক্ষা করেছিল। এবং আমার মনে আছে একটি মানে ডায়ালগের কথা, যে একটা সময় প্রণব মুখোপাধ্যায় তাকে বলেছিলেন যে আপনি এগুলো অস্বীকার করছেন, তারা কি চাঁদের থেকে এসেছিল? পরে অবশ্য তিনি মানে একটু রূঢ় ভাষায় বলার জন্য একটু দুঃখ প্রকাশ করে নিয়েছিলেন। বাংলাদেশ সেটা কখনোই স্বীকার করেনি, যেমন পাকিস্তান কোনোদিন স্বীকার করে না, তেমনি বাংলাদেশও স্বীকার করে না। ফলে আজকের বাংলাদেশ, পাকিস্তান প্রভাবান্বিত বাংলাদেশ, তারা সেই একই রকম পথেই আছেন, কোনো শিকারের মধ্যে যাননি, তারা স্বীকার করছেন না। আর পদক্ষেপ কি হতে পারে? পদক্ষেপ এটাই হতে পারে, যদি ভারত কোনোভাবে আক্রান্ত হয়, তাহলে ভারতের এখন তাকে বলা হয়েছে, ভারতের তো অপারেশন সিন্দুর এখনো জারি আছে, জঙ্গি শিবির সেরকম যদি ভারতের দিকে হাঙ্গামা করার কোনো চেষ্টা করে বা হামলা করে, তাহলে তার প্রত্যুত্তর পাবে, এবং সেটা সামরিকভাবে পাবে, কূটনৈতিকভাবে নয়।
দাদা, আপনি বললেন যে ভারত যদি আক্রান্ত হয়, ভারত তো অলরেডি আক্রান্ত হয়েই গেছে। বিশেষ করে যদি আমরা দিল্লি বিস্ফোরণের কথা বলি এবং এখানে বাংলাদেশ যোগ পাওয়া গেছে বলা হচ্ছে, ভারত সরকার যদিও প্রকাশ করেনি। তাহলে আপনি বলতে চাইছেন যে বাংলাদেশ এখানে সামরিক হস্তক্ষেপও হতে পারে ভারত থেকে?
হ্যাঁ, কিন্তু আমি বলছি যে সেই বিষয়টা ভারতের গণমাধ্যমে এসছে, কিন্তু এখনো ভারত সরকার নিশ্চিতভাবে, আমাদের অজিত ডোভাল সেই সম্পর্কিত তথ্য হয়তো তাকে বলে থাকতে পারেন, এবং তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে সেই তথ্যগুলো নিয়ে তিনি যাচাই করবেন।
হতে পারে। আচ্ছা।
তো যাচাই করার পর যদি কোনো পদক্ষেপ না নেন, তখন তার পরবর্তী সময় ভারত সরকার তার পরবর্তী পদক্ষেপ সিদ্ধান্ত নেবে। সেটা আগাম কোনো তাড়াহুড়ো করার কোনো বিষয়, এটা অত্যন্ত সেন্সিটিভ বিষয়। যেগুলো হয়েছে সেগুলো হয়তো কোনো যোগাযোগ আছে বা যোগাযোগ পাওয়া গেছে, যোগসূত্র পাওয়া গেছে, তার মানে হয়তো এমনটা নাও হতে পারে যে বাংলাদেশ সরকারের কোনো প্রচ্ছন্ন মদত আছে, সেটা নাও হতে পারে। কিন্তু তাদের যেখানে আশ্রয় দেওয়া হচ্ছে, তারা যে আছে, সেটা সবাই জানে তো যে হিজবুত তাহরির যে বাংলাদেশে নিষিদ্ধ পৃথিবীর অন্যান্য দেশের মতো, তুরস্ক ছাড়া। সেই বাংলাদেশে হিজবুত তাহরিরের আমি একটা স্টেটমেন্ট পেলাম কয়েকদিন আগে, তাতে ঢাকা অফিসের ঠিকানা লেখা আছে।
হুম হুম।
আমি নিষিদ্ধ সংগঠন ঠিকানা দিয়ে সাইনবোর্ড দিয়ে অফিস চালাচ্ছে, আর সেটা যদি ইউনূস সরকার যদি চোখ বুজে বসে থাকেন, এটা তো হাস্য। তার মানে হচ্ছে মদত দিচ্ছেন তাকে, তার মানে হয় তাকে মদত দিচ্ছেন। কিন্তু এখানে Awami League এর কোন অফিস আছে সেই নিয়ে তুলকালাম কাণ্ড, যে অফিস আদৌ কোথাও নেই।
জি।
Awami League এখান থেকে এমন কোনো বিবৃতি দেয় না যে অমুক জায়গায় কলকাতার অমুক ঠিকানা, সেখানে এইখানে দপ্তর, এরকম নেই। হিজবুত তাহরির দপ্তরের ঠিকানা সব বিবৃতি দেয়,
হুম হুম হুম।
তাই না?
দাদা, জি, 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 অবশ্যই গুরুতর। তো ভারত বাংলাদেশে সামরিক হস্তক্ষেপ এটি হচ্ছে চূড়ান্ত পর্যায়ে। কিন্তু ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক নানাভাবে, বাণিজ্যিক একটা সম্পর্ক আছে, লেনদেনের সম্পর্ক আছে, ভারতের ওপরে বাংলাদেশের অনেক নির্ভরতার ব্যাপার আছে। এবং আমি সবসময় একটা কথা বলি, আপনিও অনেক সময় বলে থাকেন যে বাংলাদেশ একটা ল্যান্ডলক কান্ট্রি।
তার আগে চূড়ান্ত পদক্ষেপের আগে যে এই যে প্রেসক্রিপশন গুলো দেওয়া হয়েছে এগুলো যদি না শোনা হয়, তাহলে এই যে ব্যবসা বাণিজ্য বন্ধ, যেমন আমরা বিদ্যুৎ আমদানি করি আপনাদের ভারত থেকে, আমাদের টোটাল চাহিদার 10% বিদ্যুৎ বা আরো বেশি, আদানির বাইরেও কিছু বিদ্যুৎ আমদানি হয়, এগুলো কি কোনো পরিষেবা কাঠামোয় কোনো হস্তক্ষেপ হতে পারে কি না?
দেখুন, আপনি শুরুই করেছেন প্রশ্নটা যদি দিয়ে।
জি।
যদি ঘটে তখন এই সমস্ত অপশন ভারতের কাছে রয়েছে, এগুলো রয়েছে।
হুম হুম।
কিন্তু যদি ঘটে, এখনো তো আমি সত্যি কথা বলতে গেলে যেটা আপনি বলছেন দিল্লি বিস্ফোরণের একটা ঘটনা ঘটেছে, সেখানে এখনো ভারত সরকার সরাসরি কিছু প্রকাশ্যে বলেনি। যেমন পহেলগাঁও অ্যাটাকের ক্ষেত্রে সরাসরি প্রকাশ্যে বলা হয়েছিল, এরকম সেখানে কিছু বলা হয়। আমি সেই জন্য বলছি যে এটা আপনি যেটা বলেছেন যদি, এবং তারপরে যা যা পদক্ষেপের কথা আপনি বললেন, সবগুলোই পাইপলাইনে আছে, সবগুলোই হতে পারে যদি এগুলো ঘটে। এটা যদির উপর নির্ভর করছে না।
জি। আজকে বাংলাদেশ ভারত সম্পর্কটা এমন জায়গায়, বিগত 55 বছর ৭১-এর স্বাধীনতার পরে এত খারাপ সম্পর্ক কখনো হয়নি। আপনিও বিভিন্ন কথায় আলাপে বিভিন্ন বক্তব্যে বলেছেন, এমনকি তত্ত্বাবধায়ক সরকার 1/11 সরকারের আমলেও ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো ছিল, কিন্তু ইউনূস সরকারের সময় সেই সম্পর্কটা নেই। সেই জায়গায় এই মুহূর্তে বিশেষ করে বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ হাসিনার রায় হলো একটা, আমরা বাংলাদেশের মানুষই মনে করছি যে এটা একটা অবৈধ আদালত, একটা ক্যাঙ্গারু কোর্ট। এই ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে রায় দেওয়া হয়েছে এবং রায়ের প্রেক্ষিতে এখনো পর্যন্ত বাংলাদেশ সরকারের কিছু উচ্চবাচ্য আছে যে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনবে, ইন্টারপোলে যাবে প্রয়োজনে। ভারত থেকে কি আসলে শেখ হাসিনাকে ফেরানো সম্ভব?
না, সে তো সম্ভব নয়। এক কথায় উত্তর হচ্ছে না, কোনোভাবেই সম্ভব নয়। কারণ এই রায় যেটা হয়েছে, এই রায়টার যে ত্রুটি, সেই বিষয়টা ভারতের গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে। এবং আপনি হয়তো জানেন যে ভারতের বিখ্যাত, প্রখ্যাত, সর্বাধিক প্রচারিত সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া, কয়েক কোটি যার সার্কুলেশন ভারতের বিভিন্ন শহরে, তার হেডলাইন ছিল যে বাংলাদেশের গণতন্ত্রকে ফাঁসি দেওয়া হলো। শেখ হাসিনার ফাঁসি নয়, ফাঁসি হয়েছে বাংলাদেশের গণতন্ত্র। তার একদিন আগে একটি প্রবন্ধ লেখা হয়েছে, সেখানে লেখা হয়েছে যে Awami League এর এই মুহূর্তে উচিত সশস্ত্র হয়ে রাস্তায় নেমে পড়া, এটাও বলা হয়েছে। এই আর কোনো বিকল্প নেই, এটাও বলা হয়েছে। ভারতের অন্যান্য সংবাদপত্রের যে ধরুন সম্পাদকীয়, সেখানে একই ধরনের নিন্দা করা হয়েছে এটাকে, এই রায়টাকে।
এমনকি যারা শেখ হাসিনার প্রতি ক্রিটিক্যাল তারাও ক্রিটিক্যালি অনেক প্রবন্ধ লিখেছেন, আজও প্রকাশিত হয়েছে, কিন্তু এটাও বলেছেন যে এই রায়টাকে মেনে নেওয়া যায় না, এটা যেভাবে হয়েছে। এটার জন্য তার যে শেখ হাসিনার প্রতি বিরুদ্ধে যে অভিযোগগুলো ছিল, সে অভিযোগগুলো আদালতে প্রমাণ সাপেক্ষ, সেগুলো প্রমাণিত হতে পারে, কিন্তু যে পদ্ধতিতে করা হয়েছে সেটা মানা যাচ্ছে না। এমনকি তার শেখ হাসিনার অত্যন্ত সমালোচক, শেখ হাসিনার অত্যন্ত সমালোচক তসলিমা নাসরিন, যিনি দেশ থেকে বিতাড়িত প্রায়, তিনি বলেছেন যে ইউনূসের ফাঁসি হওয়া উচিত ছিল, শেখ হাসিনার নয়।
জি।
তো ফলে আমি বলছি যে ভারতে কিন্তু আপনি এমন কোন, এখনো পর্যন্ত আমি এমন কোন গণমাধ্যমে কোনো প্রতিবেদন দেখিনি যে যারা এই রায়কে সম্পূর্ণ সমর্থন করছে, কোথাও নেই। এবং বরঞ্চ বাংলাদেশের শেখ হাসিনার প্রতি সহমর্মিতা আরো বেড়ে গিয়েছে। এমনকি জাতীয় কংগ্রেসের প্রধান মুখপাত্র অভিষেক মনু সিংভি, যাকে কোট করে আমিও লিখেছি একটা রাইট আপ, তিনি বলেছেন শেখ হাসিনার জীবনের আশঙ্কা আছে, এখন তাকে ভারত সরকার উচিত তাকে নিরাপত্তা দেওয়া, তার নিরাপত্তা বাড়ানোর ব্যবস্থা করা হচ্ছে। এমনকি ধরুন মানে এইটা তো মানে আমি বলছি যে এইরকম মানে যে এমনকি যারা সমালোচনা করতেন শেখ হাসিনা, বিদেশি বিভিন্ন human rights watch, Amnesty International, তারাও কিন্তু সমালোচনা করে। এই রায়টাকে তো কেউ দেখা যাচ্ছে মেনে নিচ্ছেন না কেউ, পশ্চিমে দেশেরও কেউ মানছেন না। আর একটা কথা হচ্ছে যে পশ্চিমা দেশগুলোর উপর ভরসা করে ইউনূস সরকার চালাচ্ছেন, যে পশ্চিমা দেশগুলো ফাঁসির আদেশ মানেন না, কোনো অপরাধীর ফাঁসির আদেশ মানেন না। ভারতে কোনো অপরাধীকে তারা যদি পাঠাতে হয় তাহলে আগে প্রতিশ্রুতি লিখিত দিতে হয় যে তাকে ফাঁসি দেওয়া যাবে না। ফলে ইউনূসকে প্রথম কথা, শেখ হাসিনা ফেরত চাওয়ার জন্য প্রথম যেটা তাকে সংশোধন করতে হবে, ফাঁসির আদেশটাকে পরিবর্তন করতে হবে। আমি বলছি এটা প্রথম শর্ত। আমি পরের গুলো তো বাদই দিলাম, পরের প্রসঙ্গগুলো তো আসছেই না। প্রথম শর্ত হচ্ছে শেখ হাসিনা ফাঁসির আদেশকে বদলাতে হবে। সেটা বদলাবেন কিনা, সেটা কোথায় কিভাবে বদলাবেন আমি জানি না, কিভাবে করবেন জানি না। বলা হয়েছে নাকি 30, প্রথমে তো বলছিলেন আপিলই করতে পারবেন, এখন বলা হচ্ছে 30 দিনের মধ্যে আপিল করতে পারেন। আমি অবশ্য এটা জানি না যে শেখ হাসিনা আপিল করবেন কি করবেন না, কোনো সিদ্ধান্ত কিছু হয়নি। কিন্তু যদি করেন তখন সেটা দেখা যাবে, বিবেচনা কি হয়। আর মোদ্দা কথা হচ্ছে যে রায়ের ভিত্তিতে গোটা এই সরকার তারা চাইছেন, এত কিছু বলছেন, কিন্তু সেই রায়টা তো এখানে কেউ, ভারতে তো অন্তত কেউ, বিদেশে কে মানছে আমি সেটাও জানি না। বিদেশ থেকে কেউ কি বলেছে তাকে ফেরত দিয়ে দেওয়া উচিত? চীন বলেছে এটা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়।
না। জি, জি।
আমি এখনো ওয়াশিংটন থেকে কোনো বিবৃতি দেখিনি, কিন্তু কেউ কি বলেছেন কোন দেশ এখনো পর্যন্ত বলেছে কি ভারতের উচিত শেখ হাসিনাকে ফেরত দিয়ে দেওয়া?
না, চীন বলেছে। হুম। না, কেউ বলেনি, কেউ বলেনি।
কোনো বিবৃতি পেয়েছেন? তাহলে তাহলে প্রমাণ হচ্ছে, তার মানে প্রমাণিত হচ্ছে যে কেউ এই রায়টাকে মানছেন না।
চীন আজকে পাকিস্তান, জি জি, চীন এবং পাকিস্তান অভ্যন্তরীণ বিষয় বলে এড়িয়ে গেছে। আজকে পাকিস্তানও একটি বিবৃতি দিয়েছে, পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র, যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। স্বাভাবিকভাবে পাকিস্তান একই সুরে কথা বলবে, আমরা সেটা মেনেই নেই। তো আজকে অবস্থাটা এমনটা হয়েছে যে আমরা সার্বিক অবস্থা যে দেখছি, Awami League এর প্রতি, শেখ হাসিনার প্রতি ভারতের সরকারের শুধু নয়, ভারতের জনগণের, ভারতের বিরোধী দলের সবার একটা সমর্থন। Awami League এর বাইরে ভারত কেন পছন্দ করতে পারছে না? বাংলাদেশে তো অন্যান্য রাজনৈতিক দলও আছে, নির্ভরতার জায়গাটা আসছে না কেন ভারতের?
কি করে আসবে? মানে প্রথম কথা হচ্ছে যে আমি তার আগে একটু বলে নিই, আপনি যে পাকিস্তানের প্রসঙ্গ আনলেন, পাকিস্তানের ডন পত্রিকা, যেটা অন্যতম একটি মর্যাদাপূর্ণ পত্রিকা বলা হয়, তার সম্পাদকীয়তে লেখা হয়েছে যে শেখ হাসিনা Awami League দলকে নির্বাচন থেকে বাইরে রাখাটা অনুচিত, সেই নির্বাচন ইনক্লুসিভ হবে না।
জি জি
পাকিস্তানের ডন পত্রিকা
জি, পরশুদিন, জি
পরশুদিন। তাহলে পাকিস্তান সরকারের মন্তব্যের সঙ্গে ডন, সেখানকারও গণমাধ্যম উল্টো কথা বলছে, যাদের উপর যাদের মন্ত্রীরা রোজ ডেলি প্যাসেঞ্জারি করেন ঢাকাতে।
জি,
আপনি বলছেন এবার অন্য, পরের প্রশ্ন হচ্ছে অন্যদের উপর ভরসা, কাদের উপর ভরসা, কি ধরনের ভরসা? প্রথম কথা, ভরসাটা হবে মানুষের রায়। যিনি মানুষের রায় বিহীন অবস্থায় দীর্ঘকাল এই 18 মাস প্রায় তিনি সরকারে বসে আছেন, কিন্তু মানুষের কোনো রায় নেই, তাকে জোর করে তিনি একজনকে সরিয়ে দিয়ে তিনি একটা চেয়ার দখল করে বসে পড়েছেন। এটা তো কোনো গণতন্ত্র নয় না। এগুলোকে বলা হয় বানানা রিপাবলিক, সবাই জানে বানানা রিপাবলিকের অর্থ। তিনি ভোটে যদি কেউ আসলে তারপরে তো প্রশ্ন আছে যে তার সঙ্গে সম্পর্ক রাখা বা না রাখা। অতীতেও আমরা যে অভিজ্ঞতা দেখেছি সেই অভিজ্ঞতা বিএনপি যখন ক্ষমতায় ছিল তাদের নেতারা এখানে আসতেন, তাদের সঙ্গে সম্পর্কে যে বাণিজ্য চুক্তি হয়েছিল অনেকগুলি, সেগুলো অনেক উন্নতি হয়েছিল। কিন্তু তারা যে সমস্ত যে ভারতের যেগুলো মানে কোর ইস্যু, তার যে সন্ত্রাসবাদ সংক্রান্ত বা নিরাপত্তা সংক্রান্ত বিষয়তে Awami League সরকার যেভাবে সেগুলোকে দেখেছিল, যেভাবে সেগুলোকে শুধু মুখে ঘোষণা নয় যে বাংলাদেশের মাটি ভারতের বিরুদ্ধে ব্যবহৃত হবে না, সেটা ঘোষণা নয়, সেটা তিনি কাজে প্রমাণ করে দেখিয়েছেন। ফলে ভারত যদি তার থেকে লাভবান হয়ে থাকে, তো সেখানে ভারতের তো একটা কৃতজ্ঞতা হচ্ছে। বাংলাদেশ হয়তো কৃতজ্ঞতা বোধ নাও থাকতে পারে যে ভারতের যে 16,000 সৈনিক যে প্রাণ দিয়েছিলেন স্বাধীনতার জন্য, আজকে তাদের হিম্মত, তাদের কি করে হিম্মত হয় যে তারা তার সেই ভারতের বিরুদ্ধে কথা বলেন।
আহ
অন্য কোনো দেশ হলে না কি হতো আমি জানি না, কিন্তু অথচ তারাই দেখুন, সেই আপনি নিজেই বলেছেন ভারত থেকে বিদ্যুৎ যায় 1100 মেগাওয়াট, ভারত থেকে পেঁয়াজ যায়, ভারত থেকে কাঁচা মরিচ যায়, না হলে বাজারে দাম বেড়ে যায়।
এমনকি ডিমও যায়, যা যা প্রয়োজনীয় আপনাদের সবই যায়। এবং একই সঙ্গে
দাদা, আমাদের গার্মেন্টসটা বেঁচে আছে ভারতের সুতা তুলা দিয়ে। ভারত যদি আজকে বন্ধ করে দেয়।
হ্যাঁ, না না, সেই সুতাটা স্থলপথে যেটা যাচ্ছিল সেটা প্রথম বাংলাদেশ সরকার, ইউনিট সরকার সেটাকে বন্ধ করে দেয়। তার ফলে ভারত তার পাল্টা ব্যবস্থা হিসেবে তারা স্থলবন্দর দিয়ে আমদানি বন্ধ করেছে। প্রথম বাংলাদেশ বন্ধ করে ভারত থেকে আনা সুতো, তাদের বলে যে সমুদ্র পথে আনতে হবে। এই পথ দেখিয়েছিল ইউনূস, সেটা তো বলে না, তারা একতরফা ঘোষণা করে যে ভারত বন্ধ করে দিয়েছে। ভারত তো বন্ধ করেছে পরে, আগে তো ইউনূস সরকার করেছে বন্ধ, তারপরে তো এগুলো হয়েছে। আমি খুব সাধারণভাবে বলি, যারা যে বিএনপি দল, তারা যে উঠতে বসতে সকাল বিকাল সন্ধে ভারত বিরোধী নাম জাপ করেন, তাদের নেতারা অসুস্থ হলে চিকিৎসা করতে কোথায় যান?
ভারতে যান।
আপনি না যান না, এই মুহূর্তে আছেন, এই মুহূর্তে আছেন, নাম বলবো না, এই মুহূর্তে আছেন, চিকিৎসাধীন আছেন।
আচ্ছা, জি জি। দাদা, শুধু বিএনপি নয়, জামাতের নেতারাও যান।
এবং তার আমি সুস্থতা কামনা করি, তিনি যাতে সুস্থ হয়ে আবার ফিরে গিয়ে আবার ভারত বিরোধী ভাষণ দিতে পারেন।
আচ্ছা, ইন্টারেস্টিং। দাদা, আপনি যখন বললেনই যে বিএনপি নেতা ভারতে এই মুহূর্তে চিকিৎসাধীন আছেন, এই প্রসঙ্গেই বলি যে এই মুহূর্তে ভারতের সাথে কি তলে তলে বা ভেতরে ভেতরে বিএনপি কিংবা জামাত, কখনো কখনো শোনা যাচ্ছে বিএনপি যোগাযোগ করার চেষ্টা করছে, কিংবা জামাত তাদের ধর্মীয় ফোরাম দিয়ে দেওবন্দ হুজুরদের দিয়ে যোগাযোগ করবার চেষ্টা করছে, এগুলোর ব্যাপারে আপনার কতটুকু ধারণা?
না, এটা সকলেই করছে, এটা সকলে করছে, এটা সবাই সঠিক কথা, এটা সকলেই করছে।
আচ্ছা।
জামায়াতও করছে, তারা মাঝে মাঝে মেসেজ দিতে চাইছে যে আমরা এখন আর দাড়ি গোঁফ রাখি না, আমরা ফেস টুপি পরি না, আমরা এখন স্মার্ট হয়ে গেছি, এসবও বলেন।
আচ্ছা।
আমরা তালিবানরা যেরকম বলেছে আমরা মেয়েদেরকে শিক্ষার ব্যবস্থা প্রসার করছি, তো এরাও বলছে, এরা ভারতকে বলছে, তেমনি বিএনপিও তারাও বলছে বিএনপি তো চায়। এটা দেখুন, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আমি বলছি না যে এটা কোনো ভারতের দয়া বা দাক্ষিণ্য, আমি বলছি ভারতেরও প্রয়োজন আছে বাংলাদেশ।
হুম হুম
সুতরাং এই দুটি দেশের সম্পর্ক স্বাভাবিক গেলে দুটি দেশই উপকৃত হয়, দুটো দেশের মানুষ উপকৃত হয়, সেটা হওয়া জরুরি। কিন্তু সেক্ষেত্রে নির্ভর করছে যে সরকারকে নির্দিষ্টভাবে মানুষের ম্যান্ডেট নিয়ে আসতে হবে, নয়তো কিন্তু বিশ্বাস। আপনার আইএমএফ তার তৃতীয় কিস্তি ঋণ দেওয়া বন্ধ করে দিয়েছে, কেন? কোনো গ্যারান্টি নেই, ঋণ দিলে ফেরত দেবে এটাকে,
হুম হুম।
তাই না? এখন কোন দেশ তো কিছু করতে চাইছেন না।
জি
এমনকি কিছুদিন আগে আপনি হয়তো দেখেছেন যে বাংলাদেশ সরকার হঠাৎ জাপানের সহায়তায় নির্মিত কিছু কাজ স্থগিত ঘোষণা করে দিয়েছে,
জি।
অথচ চিটাগংয়ের বন্দর বা ইত্যাদি সেগুলো কিন্তু বিদেশি হাতে তুলে দিচ্ছেন।
আমাদের থার্ড টার্মিনাল।
সেগুলো বিদেশি হাতে তুলে দিচ্ছেন। তাহলে সেটা কোন দিনে দিচ্ছেন বিদেশি হাতে তুলে দেওয়া? যেদিন 17ই শেখ হাসিনার রায় ঘোষণা হচ্ছে। চমৎকার ডেট করেছিল, চমৎকার তারিখ চুজ করেছিল চিটাগং বন্দর বিদেশির হাতে তুলে দেওয়ার, যাতে ওই খবরটি আর প্রকাশিত নয়।
আড়াল করবার জন্য। জি।
শেখ হাসিনা নিয়ে সবাই ব্যস্ত ছিল, শেখ হাসিনার খবর নিয়ে বাংলাদেশের গণমাধ্যমও ব্যস্ত ছিল, কিন্তু চিটাগং এর খবরটা ভুলে গেছিল সবাই। ভুলে যায়নি, মানে তাদের গুরুত্ব পাওয়ার মতো ব্যাপার নয়। এবং সেটা কিন্তু এই সরকার, ইউনূস সরকার খুব মেটিকুলাসলি, যেটা মাস্টার মাইন্ড তিনি যেটা বলেছিলেন নিউ ইয়র্কে গিয়ে, সেটা প্ল্যান করে করা হয়েছিল।
হুম হুম হুম। দাদা, আপনাদের দৃষ্টিতে Awami League এই যে আসন্ন নির্বাচনটা করে ফেলবার চেষ্টা করছে ইউনূস, Awami League কে বাদ দিয়ে, Awami League কে বাদ দিয়ে কি নির্বাচন করতে পারবে? ভারত কি মনে করে, আপনারা কি মনে করেন বিশ্লেষণের জায়গা থেকে?
হ্যাঁ, দেখুন, এটা তো প্রশ্ন হচ্ছে ভারত তার দাবি কথা বলছে যে ইনক্লুসিভ নির্বাচন হওয়া উচিত, Awami League কে সঙ্গে নিয়ে নির্বাচন করা উচিত। এখন যেটা বাংলাদেশ সরকার তারা যদি না করেন, উপেক্ষা করেন, সেটা তো তখন বিবেচ্য বিষয় না কি হবে। এবং স্বাভাবিকভাবে সেই নির্বাচনটা তো অধিকাংশ মানুষই অংশগ্রহণ করবে না, কারণ আমরা জানি যে 50% মানুষ Awami League এর পক্ষে আছেন এবং তারা ভোট দেবেন না যদি Awami League কে না দেওয়া হয়। তাহলে সেই নির্বাচনটা তো একটা সেই একই ধরনের মানে ফার্স হবে না, প্রহসন হবে নির্বাচনটা। এগুলো অতীত অভিযোগ ছিল। তো সেই একই ধরনের পুনরাবৃত্তি ঘটিয়ে কোনো লাভ নেই। এখন আপনি জোর করে Awami League কে দাঁড় করাতে হবে ওখানে প্রার্থী করতে, এটা আমরা বলতে পারি, ভারত হিসেবে বলতে পারি, কিন্তু সেটা তো তারা করবেন কি করবেন না এটা তাদের বিষয়।
আচ্ছা দাদা, Awami League কে কি ভারত প্রমোট করছে?
হ্যাঁ,
প্রমোট করছে দল Awami League? দল Awami League কে
না, কোনো দল না, না, ভারত বলছে একটা নির্বাচন হোক, Awami League সেখানে অংশগ্রহণ করুক, মানুষ ঠিক, বাংলাদেশের মানুষ ঠিক করে নেবেন। Awami League যদি এত নিন্দিত, ধিকৃত এবং এত তাদের বিরুদ্ধে ক্ষোভ থাকে, মানুষ তাদের বর্জন করবেন, বাকিদের যাদের পছন্দ করেন তাদেরকে তারা জয়ী করবেন। প্রমোট করার কিছু নেই, কোনোদিনই ভারত কাউকেই কোনোদিন প্রমোট করে, সম্পূর্ণ একটা ভ্রান্ত ধারণা নিয়ে বাংলাদেশ চলে, কোনো কাউকে প্রমোট করার ব্যাপার
Awami League এখন কি করবে? Awami League তো নামতে পারছে না ঠিকভাবে, মাঠে নামতেও পারছে না।
না। এইটা আমার মনে হয় আমার থেকে আপনি, আমি Awami League এর মুখপাত্র নই, আমি ভারত সরকারেরও মুখপাত্র নই, আমি একজন রাজনৈতিক বিশ্লেষক।
না, এটা না, মুখপাত্র না, না, আমি বিশ্লেষণের জায়গা আপনাকে,
Awami League কি করবে সেটা আপনি Awami League এর মুখপাত্রকে ডেকে এনে জিজ্ঞেস করুন, এটা আমার কাছ থেকে শুনে তো কোনো লাভ নেই।
না
আমি তো তাদের হয়ে বলতে পারি না, আমার বলাটা ভুল হতে পারে।
দাদা, বিশ্লেষণের জায়গা।
না না, আমার বলাটাও ভুল হতে পারে। আমি বললাম যে Awami League এটা করবে এ, এখন ওরা বলতে পারে আমি এটা করবোই না, আমরা বি করবো। আপনি কি করে এ বললেন? আমি সে দায়িত্ব নেবো কেন?
আমি একজন তথ্য নির্ভর সাংবাদিক, তাহলে আমি নিজের মন গড়া কোনো কথা, Awami League কি করবে সে Awami League জানে, সে তো আমি তো Awami League নই, আমি তো বলতে পারবো না কি করবে সে।
Awami League, দুঃখিত, শেখ হাসিনা কদিন আগে বিবিসি একটা স্টোরি করেছিল, বিবিসি দিল্লি থেকে সেই স্টোরিটা করা হয়েছিল যে শেখ হাসিনাকে আনলক করে দিয়েছে ভারত, বিশেষ করে গণমাধ্যমে আনলক করে দিয়েছে। এই যে সাম্প্রতিকতম সময়ে যে রায় হলো, এই রায়ের পরে লক আনলকের বিষয়টা আসছে, লক হয়ে যেতে পারে কি?
না, আমি তো জানি না কোনো আনলক ছিল কিনা, তো আমি জানি না, এটাও আপনার বিবিসিকে জিজ্ঞেস করা উচিত, আমি তো বলতে পারবো না। কারণ এই তথাকথিত তার আগে তো লাগাতার তিনি সাক্ষাৎকার দিয়ে গেছেন, এখন এই রায় ঘোষণার পর কয়েকদিন হয়তো সাক্ষাৎকার বেরোয়নি, তার ঠিক রায়ের দিনেও সাক্ষাৎকার কিছু বেরিয়েছে, টাইমস অফ ইন্ডিয়াতে সাক্ষাৎকার দেখলাম একটা, আগামী দিনে আরো কিছু সাক্ষাৎকার বেরোতে পারে আমি শুনছি, অনেকেই আবেদন করেছে।
জি জি জি।
কিন্তু ভারত সরকারের সোজা বক্তব্য হচ্ছে যে তিনি কি করবেন না করবেন এবারে আমরা কোনো নিয়ন্ত্রণ করছি না, এটা তার সিদ্ধান্ত।
আচ্ছা,
তিনি তো বন্দী নন, তিনি অতিথি। অতিথিকে বাড়িতে এনে কি বলা যায় যে আপনি অমুক করবেন আর তমুক করবেন না? অতিথি অতিথির মতো করবে, থাকবেন না।
আলাপের একদম শেষ পর্যায়ে এসে পড়েছি, আমরা আলাপ শেষ করব। আপনি এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত হয়ে সময় দিয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আলাপটা শেষ করব।
ধন্যবাদ,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আপনি ভালো থাকুন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।